Hello guys, welcome back to my channel. তো আমার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি, একটা নতুন জায়গায় নতুন পরিবেশে। আমি আমার ব্লগটা স্টার্ট করছি 10টা থেকে। আর আরও সকাল থেকে ব্লগটা স্টার্ট করার ইচ্ছে ছিল, কিন্তু আমার বিশ্বাস করো সকাল থেকে ভিডিওর কথা মনেই নেই। তারপর বনু বলাতে আমার হঠাৎ করে মনে পড়লো যে হ্যাঁ, একটা ভিডিও আজ করা যেতেই পারে, কারণ আজকে হচ্ছে শনি এবং রবিবার, মানে সরি আজকে হচ্ছে শনিবার আর শনি রবি দুই দিন আমাদের ছুটি আছে। তাই ভাবলাম যে আজকে একটা নতুন ব্লগ করাই যেতে পারে। আর দুই দিন ভীষণ চাপে ছিলাম, তার কারণে আমাদের কোনো রকম ভিডিও নেওয়া হয়নি। দুই দিন পরীক্ষার প্রচণ্ড চাপ ছিল। আর আগেও ঘোরাঘুরি করেছি একটু আধটু, সন্ধ্যাবেলায় বাজারে কেনাকাটা করেছি, কিন্তু কোনো রকম ভিডিও আমার সেভাবে নেওয়া হয়নি। তো আমরা আগে দোকান থেকে কিছু মিষ্টি কিনে নিলাম আমাদের তিনজনের জন্য। তারপর আমরা আরেকটা দোকানে চললাম, যেটা দইয়ের দোকান। এখানকার দই খুবই ফেমাস, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি। তো সেদিন আমি নর্মাল দইটা নিয়েছিলাম, আর আজকে আমরা ক্ষীর দইটা নেব। এখানে দুই রকমের দই পাওয়া যায়, তো দেখব কোন দইটার টেস্ট বেশি। এই দেখো সেই দইয়ের দোকান, যে দোকানটার কথা আমি এতক্ষণ তোমাদেরকে বলছিলাম, মহাপ্রভু দই ভাণ্ডার। এখানে আরও অনেক দইয়ের দোকান রয়েছে, কিন্তু এক দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম যে এই দোকানটা সব থেকে বেস্ট। আমাদের ওই সাইড থেকে যারা আসবে, যারা এখানে থাকো তারা তো এই বিষয়ে জানোই, তাদেরকে নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাদের বীরভূম থেকে বা অন্য কোনো জায়গা থেকে যদি কেউ আসো, তাহলে তারা এই দোকানটা থেকে দই কিনতে পারো। আর এটা হচ্ছে কলকাতার আরসালান বিরিয়ানি। এই বিরিয়ানি দোকান থেকে কাল আমরা বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু সব সময় সব ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ যেহেতু পরীক্ষা দিয়ে আসি আর সারাদিন প্রচণ্ড রকম টায়ার্ড থাকি। তাই আজকে সুযোগ পেয়েছিলাম, আজকে এই ভিডিও নিচ্ছি। অন্য কোনো দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করিনি।
এই দেখো আমাদের লজ, এই দেখো এই হোটেলটার মধ্যে আমরা আছি। আমরা তিনজনে ডাব খেয়ে এই বাইরে ফেলে রেখে দিয়েছি। আমরা আর এগুলোকে কোথায় ফেলবো বুঝতে পারছিলাম না, তার জন্য বাইরে রেখে দিয়েছি ডাস্টবিনে, বলে ডাস্টবিনটা ভেঙে যাবে ওই জন্য। আর এই দেখো আমাদের রুম। যদিও প্রথম দিন আমরা এই রুমটা পাইনি, কারণ আমাদের ফার্মাসিস্টের সরি ডিএডের পরীক্ষা ছিল, ডিএলএডের তো বিএডের নাকি, আচ্ছা বিএডের পরীক্ষা ছিল, তার জন্য ডিএলএডের পরীক্ষার জন্য আমরা অন্য কোনো মানে হোটেল আমরা সেদিন পাইনি, অন্য কোনো হোটেল পাইনি। এই বেড কভারগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। আমাদের এই বেড কভার আমরা মানে আমার ঠিক মানে ভালো লাগে না। হ্যাঁ, সব জিনিসপত্র রাখা আছে। আর এই দেখো এখানেও আমাদের সব জিনিসপত্র রাখা আছে, সব জিনিস। আর বিএডের পরীক্ষার জন্য আমরা কোনো রুম ফাঁকা পাইনি, মানে কোনো হোটেলের রুম ফাঁকা পাইনি। বাবার সঙ্গে যে জেঠু পরিচিত ছিল একজন, তিনি এই রুম মানে সেই এই হোটেলটা আমাদেরকে করে দিয়েছিল। তো আমাদেরকে এই হোটেলেই থাকতে হয়েছে, সব রুম বুকিং ছিল। তো আমাদের প্রথম দিন দুটো রুম ছিল, একটাতে আমি আর আমার বোন ছিলাম, একটাতে আমার বর ছিল। আর এখন আমাদেরকে একসাথে দিয়ে দিয়েছে আবার।
এই দেখো, ডিএলএড এর পরীক্ষা শেষ হয়ে যাওয়া, সরি বিএড এর পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমাদেরকে এই রুমটা দিয়ে দিয়েছে। আর আমরা এখন আজকে আমাদের শনি আর রবি দুই দিন ছুটি আছে, তাই এই দুদিন আমরা ঘুরবো আর কিছুটা পড়াশোনাও করবো। শুধু ঘুরলে তো আর হবে না, তবে একটু একটু তো ঘুরতেই হবে। নতুন জায়গা, আবার কখন আসবো জানি না, হয়তো পরের বছর আসতে হতেও পারে, আবার আবার নাও আসতে হতে পারে। তা সেই ক্ষেত্রে আমাদের আবার কবে আসবো তা তো জানি না, তাই নতুন জায়গায় একটু তো ঘুরতেই হবে। তো যেটুকু ঘুরবো তোমাদের সাথে সেইটুকু ভিডিও আমি নেবো। আর আগের দিন যে জায়গাগুলো আমরা ঘুরেছি বা যা কিছু খেয়েছি, যা কিছুই করেছি না কেন, সেই ভিডিও আমার নেওয়া হয়নি, কারণ প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, পরীক্ষার চাপের মধ্যে ছিলাম, তো সেই জন্য আমার সেই ভিডিও নেওয়া হয়নি। আর এই দুদিন ছুটি পেয়েছি বলে একটু মানে,
দিদি, ওই ফটোগুলো জানা হলো না, আমি এত সুন্দর করে এঁকেছিলাম।
হ্যাঁ তাই তো, হ্যাঁ ওই রুমটা লাগিয়ে দিয়ে চলে এসেছ। হ্যাঁ হ্যাঁ, ওই রুমে যে ফটো দুটো আমার আর দাদাভাই এঁকেছিল সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম একটা ভিডিওতে, তো সেটা তো দেখেইছো। সেই ফটোটা আনা হয়নি বলে আমার মন খারাপ, তাই না?
এখন আমাদের ব্রেকফাস্টের টাইম, এখন বেজে গেছে 11:14। কারণ আমরা উঠেছি অনেকটাই লেটে, কারণ আমি 9:30টায় বেড ছেড়েছি ওই জন্য।
আমরা অনেকটা লেট করে ফেলেছি, 9:30।
আর এখন চলছে আমাদের ব্রেকফাস্ট, রেডি করছে আমার দিদি আর দাদা ভাই, আর আমি এখানে বসে আছি। চলো দেখা যাক ও কীভাবে রেডি করে, কি কি রয়েছে আজকে ব্রেকফাস্টে।
আছে তো মিষ্টি, কলা আছে, হ্যাঁ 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 অন্যরকম দেখতে।
আচ্ছা, গুড়ের মিষ্টি, এখানকার গুড়ের মিষ্টিগুলো একটু আলাদা রকম দেখতে।
আর এদিকে আছে ছোলা ভেজানো, অঙ্কুর বেরিয়ে গেছে ছোলা, হ্যাঁ।
হ্যাঁ, অঙ্কুরিত ছোলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা আছে দই, এখানে ক্ষীর দই, যেটা আমি আগে ভিডিওতে একটু আগে বললাম।
হ্যাঁ, এখানকার দইটা খুব ফেমাস বলছে, ওই জন্য আর কি।
হ্যাঁ, আর এটা আছে ব্রাউন ব্রেড, আর এটা খেজুর আছে, শসা আছে।
আর এখানে ব্রেড রয়েছে। তো চলো আমরা
তো এখন আমরা চলে এসেছি ছাদে, এখন বাজে 2:30। আর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, হোটেলে খাওয়া দাওয়া করে এইমাত্র ওপরে এলাম। আর আমি তার আগেও একবার ছাদে এসেছিলাম প্রায় 12:30টার সময়, তখন একটু শ্যাম্পু করে চুলগুলো একটু শুকানো হলো আর জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে গেছিলাম, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন আমরা নিচে চলে যাব। আর এই দেখো আমার বোনু ঘোরাঘুরি করছে আর আমার বড় ঘোরাঘুরি করছে।
আমরা যে লজে আছি সেই হোটেল থেকে এই দেখো পুরো গঙ্গারামপুর শহরটা দারুণ সুন্দর লাগছে দেখতে, তাই না? তারপর থেকে আমার কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর একদম সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম, তখন থেকে আমি ভিডিওটা নিয়েছি। আর এই দেখো আমরা চলে গিয়েছিলাম রয়্যাল পিৎজাতে, এখানে আমরা তিনজনে মিলে একটা পিৎজা নিয়ে খেয়েছিলাম। সকালবেলায় যে বাজারটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম সেই বাজারটাই সন্ধ্যাবেলায় দেখো কী দারুণ লাগছে। আর এই দেখো সেই জায়গাটা, যে জায়গায় বলছিলাম সন্ধ্যাবেলায় লাইট জ্বলে আরও ভালো লাগবে, তো দেখ পুরো শহরটা সন্ধ্যাবেলায় আলোয় আলোকিত হয়ে গিয়েছে।
এরপর আমরা ফলের দোকানে চলে গিয়েছিলাম, আবার ওখান থেকে 3টে ডাব আর কিছু লেবু আর একটা ড্রাগন ফল নিয়ে বাড়ি চলে এসেছিলাম।
তো বাজারে আমাদের কিছু কেনাকাটি ছিল, তো সমস্ত কিছু কেনাকাটি করে আমরা এখন রুমে চলে এলাম। আর আমার ভিডিওটা আজ এই অবধি। তো চলো, গুড নাইট, টাটা।